বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে মার্কেট ডাউন হওয়া শুরু হয়েছে, মাঝখানে অক্টোবর গেছে, পুরো দিওয়ালি দুর্গাপুজো থেকে শুরু করে সমস্ত মাসটাই কিন্তু ট্রেডিং সেশন, ম্যাক্সিমাম দিনই কিন্তু লাল নিশানে বন্ধ হয়েছে শেয়ার মার্কেট। মার্কেটে যে 26,200-র যে অল টাইম হাই ছিল, সেখান থেকে আজকে মার্কেট কিন্তু 24,000-এরও নিচে চলে গেছে। মার্কেট লাস্ট সেশনে নিফটি 50 23,532 পয়েন্টে ক্লোজ হয়েছে, আর সেন্সেক্স ক্লোজ হয়েছে 77,580-তে। তো এখন অনেকেরই মনে হচ্ছে যে মার্কেট হয়তো 2008-এর মতো একটা সিচুয়েশানে আসতে চলেছে, বা কোভিড প্যান্ডামিকে যে মার্কেট ক্র্যাশ করেছিল সেই রকম একটা সিচুয়েশানে আসতে চলেছে। এবং অনেক রিলস এবং ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যেখানে অনেক রকম মানে আলোচনা হচ্ছে, যেখানে কেউ কেউ এরকমও বলছে যে মার্কেট হয়তো 20,000 15,000-এ নিচে নেমে চলে আসবে। তো সেই সব জায়গা থেকে অনেকের অনেক রকম তর্ক বিতর্ক থাকতেই পারে। তো আমি কিছু আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমাদের কিছু ইনফরমেশন দেব, এরপরে তোমরা নিজেরাই ডিসাইড করবে যে মার্কেট আগামী দিনে কোন দিকে যেতে চলেছে। এই ভিডিওটা কিন্তু ট্রেডার্সদের জন্য একদম নয়, এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা হচ্ছে লং টার্মে ইনভেস্টমেন্ট করছে বা লং টার্মে তার পোর্টফোলিওকে সাজিয়ে রাখছে। এবং ইনফরমেশনগুলো দেওয়ার পাশাপাশি আমি দু তিনটে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়ে গেছে সেই ব্যাপারে আলোচনা করব। তো একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। মার্কেট ক্র্যাশ হওয়ার পিছনে অনেকগুলি কারণ আছে, মধ্যে অন্যতম কারণ হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট খারাপ হওয়া, আর্নিং খারাপ হওয়া, যার জন্য কিন্তু মার্কেটে লিকুইডিটির একটা সমস্যা হচ্ছে এবং কোয়ার্টারলি রেজাল্টের জন্যই কিন্তু এরকম মার্কেটে কন্টিনিউ আমরা ক্র্যাশ দেখতে পাচ্ছি। সেই কারণেই বলছি ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। পুরো অক্টোবর মাসে এফআইআইরা প্রায় 1 লক্ষ কোটি টাকার উপরে সেল করেছে, কিন্তু সেই জায়গায় প্রায় 92,000 কোটি টাকার মতো কিন্তু মিউচুয়াল ফান্ড, মানে আমাদের যারা ডোমেস্টিক ইনস্টিটিউশন যারা আছে, মিউচুয়াল ফান্ড আছে, তারা কিন্তু বাইং করেছে, মানে কিনেছে। তাহলে একটা জিনিস ভাবো, যে পরিমাণে এফআইআইরা সেলিং করেছে, একটা তো মার্কেট 26,000 থেকে 23,000-এর কাছাকাছি চলে এসছে। এটা একটা, যদি এই ডিআইআইদের কাছে যদি এই ক্ষমতাটুকু না থাকতো, এই 92,000 কোটি টাকার একটা কেনাকাটি মানে মিউচুয়াল ফান্ডের কাছে, তাহলে মার্কেটটা কোথায় ক্র্যাশ করে নামতো? আমার তো মনে হয় এই মার্কেটটা 17 থেকে 18 হাজারে নেমে চলে আসতো যদি এই ডিআইআইদের ক্ষমতা যদি না থাকতো, মানে মিউচুয়াল ফান্ডদের। আর মিউচুয়াল ফান্ডদের এই ক্ষমতার জন্য কিন্তু আমরা যারা রিটেল ইনভেস্টার, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, তারাই কিন্তু এই শক্তি জুগিয়েছি। এবং রিটেল ইনভেস্টার যারা আছে, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, তারা কিন্তু মার্কেটটাকে ধরে রেখেছে। এবং আগামী দিনে আমার এটুকুনি বিশ্বাস, এখন যে বর্তমানে পার মান্থ 16,000 কোটি টাকা করে যে বিনিয়োগ হচ্ছে মিউচুয়াল ফান্ডের থ্রুতে, এটা 25,000 50,000 কোটি টাকা একটা সময় কিন্তু মার্কেটে ফ্লো আসবে। মার্কেটে যে প্রচণ্ড পরিমাণে সেলিং হয়েছে, তার মধ্যে মিউচুয়াল ফান্ডটা 92,000 কোটি টাকা দিয়ে কী কেনাকাটি করেছে, এরকম 10টা বড় বড় কোম্পানি আমি নাম বলবো, কারণ এই 10টা কোম্পানির নাম নিউজে তো ভেসে আসছে, তো সেগুলো আমি তোমাদেরকে প্রথমে বলে দিই। আর ছোটো ছোটো যে কোম্পানিগুলি আছে, মিড ক্যাপ স্মল ক্যাপ যে কোম্পানিগুলি আছে, সেগুলো রিপোর্ট আমরা মোটামুটি ডিসেম্বর যখন শেষ হবে তখন আমরা জানতে পারবো যে কি অবস্থায় আছে, মানে ছোটো ছোটো মিড ক্যাপ স্মল ক্যাপ কোম্পানিগুলোতে কোথায় কত বাইং হয়েছে, তখনই আমরা বুঝতে পারবো। মোটামুটি নভেম্বর শেষের দিকেই আমরা বুঝে যাবো যে কোথায় কত বাইং হয়েছে। তো প্রথম যে কোম্পানি যে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাতে 6,840 কোটি টাকার কেনাকাটি করেছে মিউচুয়াল ফান্ড। HDFC ব্যাংকে 5,756 কোটি টাকা, অ্যাক্সিস ব্যাংকে 4,115 কোটি টাকা, ICICI ব্যাংকে 3,897 কোটি টাকা, SBIতে 3,104 কোটি টাকা, বাজাজ অটোতে 2,924 কোটি টাকা, ইন্ডাসইন্ড ব্যাংকে 2,511 কোটি টাকা, TCSে 2,400 কোটি টাকা, হিন্দুস্তান ইউনিলিভারে 2,362 কোটি টাকা, মারুতি সুজুকি 2,354 কোটি টাকা, এয়ারটেলে 2,331 কোটি টাকা। এই হচ্ছে মোটামুটি একটা মানে মিউচুয়াল ফান্ডটা তাদের কেনাকাটি করেছে, মার্কেটিং করেছে এই ডাউন ট্রেন্ডে। তো বন্ধুরা একটা কথা আমি বলে দিই যে অনেকগুলো কারণ আছে আমাদের মার্কেটে এরকম হেভি সেলিং হওয়ার বা এরকম একটা প্রেশার ক্রিয়েট হওয়ার। তার মধ্যে এক তো হচ্ছে চায়নাতে একটা প্যাকেজ ঘোষণা করেছে, যার জন্য এফআইএরা প্রচণ্ড পরিমাণে সেল আউট করে তাদের ইনভেস্টমেন্ট চায়নাতে শিফট করাচ্ছে। 2 নম্বর হচ্ছে আমেরিকায় নির্বাচন হয়েছে, সেখানে ট্রাম্প জিতে এসছে, তো আমেরিকাতে ইনভেস্টমেন্ট যাচ্ছে। দেখো এটা হওয়াটা স্বাভাবিক। আমাদের যখন প্রধানমন্ত্রী ইলেকশন ছিল, যখন হঠাৎ আমরা যে দেখলাম যে এক্সিট পোলের রেজাল্ট যেদিনকে আউট হলো, তার পরের দিনকে মার্কেট একদম মানে 1000 পয়েন্ট ওপরে নিয়ে চলে গেছিলো। আবার যখন রেজাল্টের দিন আমরা দেখলাম মানে মানে সেরকম একটা মানে শক্তিশালী পজিশনে যে এনডিএ গভর্নমেন্ট সেটা ফর্ম করছে না, হ্যাঁ মানে যে সংখ্যা আসন আশা করেছিল, এক্সপেক্ট করা হয়েছিল এক্সিট পোল থেকে, তো সেই আসন তারা পাচ্ছে না। সেখান থেকে আবার দেখা গেল ধারাম করে আবার 1000-1500 পয়েন্ট নিচে চলে গেল। কিন্তু আস্তে আস্তে যখন আবার দেখা গেল গভর্নমেন্ট ফর্ম হয়ে গেছে, তখন আবার ধীরে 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 কিন্তু সেই জায়গাটা আবার রিকভারি হয়ে গেছে এবং সেটা 26,000 পর্যন্ত কিন্তু নিয়ে চলে গেছিলো। তো দেখো মার্কেট সবসময় যে ওপরে যাবে এটা নয়, মার্কেট নিচেও আসবে, আর নিচে এলে তবেই তো ওপরে যাবে। সবসময় উপরে চলতে থাকলে তো হবে না, মানে দেখো রাতের পর দিন, দিনের পর রাত, এটাই তো নিয়ম। সবসময় দিন থাকবে এটা তো হয় না, বা সবসময় রাত থাকবে এটা তো হয় না। খারাপ সময় এখন আমাদের যাচ্ছে, ভালো সময় আগামী দিনে আবার খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। কারণ একটা রিপোর্ট আমি তোমাদেরকে বলি, CLSA, এই CLSA কিন্তু বন্ধুরা একটা তাদের নোট জারি করেছে। CLSA হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্রোকারেজ হাউস, যারা বিভিন্ন স্টক মার্কেটে বিভিন্ন স্টকের মধ্যে তারা ইনভেস্টমেন্ট করে এবং অনেক বড় একটা ব্রোকারেজ হাউস। তো এই CLSA আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটেও তারা খুব ভালোভাবে ইনভলভ আছে এবং বিভিন্ন স্টকের ওপর তারা ডাউনগ্রেড, আপগ্রেড, তারপরে স্টকের টার্গেট প্রাইস, বিভিন্ন রকম জিনিস তারা সেট করে এবং সেগুলো তারা অ্যাচিভমেন্টও করে, তাদের রেকর্ড খুব ভালো। নিউজ আর্টিকেল একটা বেরিয়েছে, সেই নিউজ আর্টিকেলটা হচ্ছে বন্ধুরা, after ₹1.2 lakh crore FII outflow, CLSA shifts focus back to India from China. তো এখানে বলতে চেয়েছে যে 1.2 লাখ করোড় মানে মার্কেট থেকে বার করে নেওয়ার পর থেকে, মানে ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে ইনভেস্টমেন্ট বার করে নেওয়ার পর থেকে CLSA কিন্তু আবার চায়না থেকে ইন্ডিয়াতে শিফট করতে চাইছে। এফআইআর যে বার করে নিয়েছিল, CLSA কিন্তু সেই জিনিসটা আবার শিফট করাতে চাইছে চায়না থেকে ইন্ডিয়ার দিকে। এর দু তিনটে কারণ দিয়েছে। প্রথম কারণটা CLSA যেটা নোটে তারা বলেছে সেটা হচ্ছে যে চায়নার সাথে ইউএসএর একটা ট্রেড ওয়ার কিন্তু চলবে, কারণ ট্রাম্প কিন্তু চায়নাকে মানে লাস্ট যে 4 বছর আমরা দেখেছিলাম সেই সময় কিন্তু একটা ট্রেড ওয়ারে একটা প্রেশারে কিন্তু রেখেছিল। এশিয়া মহাদেশে চায়নার যে দাবদাবা, সেই দাবদাবাটাকে কম করার জন্য একটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে বা ভারত মহাসাগরীয় অঞ্চলে একটা কোয়াড বলে একটা গোষ্ঠী তৈরি করেছিল, যেখানে জাপান, অস্ট্রেলিয়া, ভারত এবং ইউএসএ চারটে দেশকে নিয়ে। তো এই জায়গা থেকে একটা মানে যেহেতু ট্রাম্প এখন আমেরিকার প্রেসিডেন্ট, তো সেই জায়গা থেকে একটা চায়নার উপর কিন্তু একটা ট্রেডের একটা প্রেশার থাকবে। আর চায়নার ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যে ব্যাপারটা থাকে মানে ইনকামের সোর্স, সেটা হচ্ছে ইম্পোর্ট থেকে, মানে বাইরের দেশে তার মালটাকে সেল করে। তো সেই জায়গা থেকে মানে আমেরিকা কিন্তু চায়নাকে ছেড়ে কথা বলবে না, যার ফলে কিন্তু CLSA মনে করছে যে এই ট্রেড ওয়ারের প্রেশার থাকার ফলে চায়নাতে কিন্তু খুব একটা ভালো আগামী দিনে হবে বলে মনে করছে না তারা। সেকেন্ড যেটা বলেছে, CLSA believes that the stimulus measures announced by China National People Congress are not enough to stimulate growth. মানে যে কারণে এফআইআইরা প্রচণ্ড পরিমাণে ইনভেস্টমেন্ট তুলে নিয়ে ইন্ডিয়া থেকে চায়নাতে শিফট করাচ্ছিল, যে স্টিমুলাস প্যাকেজ, সেই প্যাকেজ কিন্তু তাদের মনে হচ্ছে যে এটা মানে এনাফ নয় তাদের গ্রোথের জন্য বা কিছুর জন্য। এটা হয়তো সাময়িক কিছু স্বস্তি দেবে, কিন্তু লং টার্মে গিয়ে কিন্তু সেই গ্রোথটা তারা যেটা আশা করছিল সেটা কিন্তু পাবে বলে তারা মনে করছে না। তো যার ফলে সেই জায়গা থেকে ইন্ডিয়া হচ্ছে একটা গ্রোয়িং ইকোনমি, তো সেই জায়গা থেকে ইন্ডিয়াকে কিন্তু তারা আবার একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছে। তো এটাই তাদের একটা মতবাদ। তো তারা আবার ইন্ডিয়াতে সেই জন্য শিফট করাতে চাইছে। এফআইআইরা কিন্তু আবার ইন্ডিয়াতে শিফট করবে। দেখো বন্ধুরা, একটা কথা বলি, যে বেরিয়েছে মার্কেটে তাকে আসতে হবেই, কারণ এই শেয়ার মার্কেট এমন একটা জিনিস, সেটা এফআইআই হোক বা নর্মাল কোনো রিটেল ইনভেস্টার হোক, শেয়ার মার্কেটে নেশা যারা একবার লেগে গেছে সে যতই হোক 6 মাস বেরিয়ে থাকবে ঠিকই, কিন্তু 6 মাস পরে তাকে ফিরে আসতে হবেই। যদি শেয়ার মার্কেটে সে একবার ওই মানে বলে না যে রক্তের স্বাদ যদি পেয়ে যায়, তো এফআইআইরা বেরিয়েছে ঠিকই, কিন্তু আসতে তাদের হবেই, কারণ ইন্ডিয়া হচ্ছে গ্রোয়িং ইকোনমি।
আমেরিকায় তারা টাকা শিফট করালেও আমার মনে হয় না যে আমেরিকায় তারা সেই স্বাদটা পাবে যেটা ভারতের মার্কেটে যে স্বাদটা আছে। তারা ভালো মতো জানে। তারা চেয়েছিল মার্কেটটাকে ডাউন করার, কিন্তু তারা ভাবতে পারেনি যে রিটেল ইনভেস্টারদের এত মানে শক্তি, এটা তারা এক্সপেক্ট করেনি। এবার এইভাবে আউটফ্লো হয়ে এতগুলো টাকা মার্কেট থেকে বেরিয়ে গেছে, কিন্তু যখন আসবে তার থেকে কিন্তু ডবল তিনগুণ কিন্তু টাকা মার্কেটে ঢুকবে বলে এটা আমার বিশ্বাস। আজকে 23,500-র কাছাকাছি নেমে এসছে। তো যখন এফআইআইরা যখন আবার হেভিভাবে ইনভেস্টমেন্ট শুরু করবে, তো তখন মার্কেটটা কোথায় যাবে? আমি তো বন্ধুরা দেখতে পাচ্ছি প্রায় 30,000-এর কাছাকাছি কিন্তু নিফটি 50 খুব তাড়াতাড়ি চলেও যাবে। বাট হ্যাঁ, খুব তাড়াতাড়ি মানে এই নয় যে আজকালের মধ্যেই হবে সেটা, হয়তো এক বছর দেড় বছর সময় লাগতে পারে। তো তার জন্য আমি প্রথমেই বলেছিলাম যে লং টার্ম ইনভেস্টারদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর একটা কথা বলে দিই, এসব ব্রোকারেজ ফার্মকে আমি একদম বিশ্বাস করি না, কারণ এদের কাজই হচ্ছে মার্কেটে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করা, বিভিন্ন রকম নিজেদের জ্ঞান দেওয়া। তো যখন তাদের মনে হয় কোনো একটা স্টককে তারা ঢুকবে বা ইনভেস্ট করবে, তখন তাকে কীভাবে নিচে নামিয়ে নিয়ে আসতে হবে ওভারওয়েট হয়ে থাকলে, তখন তারা একটা সেই স্টকের ব্যাপারে একটা নেগেটিভ নিউজ চালিয়ে দেয়, মার্কেটে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয়, সেই স্টকে তারা আবার ইনভেস্ট করে, জায়গাতে পজিশন নিয়ে নেয়, এইসব তাদের খেলা চলতেই থাকে। তো আমি এদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করি না। হ্যাঁ, কিছুটা একটা রিপোর্ট এসছে, সেই রিপোর্টটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা বলো যে এই জিনিসটা কতটা ঠিক, যেটা আমি মনে করি যে আগামী দিনে ইন্ডিয়ান স্টক মার্কেটে যখন এফআইআর আসবে তখন নিফটি 50 30,000-এর যে বেঞ্চমার্ক সেটাও কিন্তু ক্রস করে যাবে, এটা আমার বিশ্বাস। তোমাদের যে কমেন্ট বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আচ্ছা, এরপরে যেটা চলে আসবো বন্ধু সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়ে গেছে। কোয়ার্টারলি রেজাল্ট আমি প্রথমে ছোট করে বলে দিই। জুন লাস্ট কোয়ার্টারে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের যে সেল ছিল 4,348 কোটি টাকা, সেই জায়গায় এই সেপ্টেম্বর 2024-এ 5,977 কোটি টাকা সেল হয়েছে, মানে কোয়ার্টারলি কিন্তু সেলে গ্রোথ হয়েছে। আর প্রফিট ছিল জুনে 1,436 কোটি টাকা, সেই জায়গায় সেপ্টেম্বরে 1,490 কোটি টাকা, মানে প্রফিট এবং সেল দুটোই কিন্তু কোয়ার্টারলি গ্রোথ আছে। লাস্ট সেপ্টেম্বরে যদি আমরা দেখি, যেটা ইয়ার অন ইয়ার সেল বা প্রফিট যেটা বলে, সেটাতে যদি আমরা দেখি তাহলে সেপ্টেম্বর 2023-এ সেল ছিল 5,636 কোটি টাকা আর প্রফিট ছিল 1,235 কোটি টাকা। তো এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি সেল এবং প্রফিট দুটোতেই কিন্তু ইয়ার অন ইয়ার এবং মানে কোয়ার্টারলি দুটোতেই কিন্তু গ্রোথ আছে। আর আমার মনে হয় ডিফেন্সের এই কোম্পানিটা যে নেক্সট যে থার্ড কোয়ার্টার আসছে এটাতে কিন্তু আরও একটা ধামাকা রেজাল্ট কিন্তু দিতে পারে বন্ধুরা। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড আমার সবসময় একটা পছন্দের একটা স্টক ছিল। তো রেজাল্ট এত, তো সব কোম্পানির দেখো এই কোয়ার্টার টু এর রেজাল্ট খারাপ হয়েছে, সেই জায়গা থেকে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড কিন্তু রেজাল্ট ভালো হয়েছে। আমি বলবো না যে খুব ভালো হয়েছে, এক্সপেকটেশন যা ছিল তার থেকে কম হয়েছে, বাট নেগেটিভ হয়নি, এটা একটা ভালো একটা দিক। তো হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড এখন ওই 4,000-এর আশেপাশে 4,100 এরকম জায়গাতে এখন ট্রেড করছে। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমরা একে 6,000 টাকা লেভেলে দেখতে পাবো। এরপর বন্ধুরা Hyundai Motors, আইপিওতে লিস্টেড হওয়ার পরেই এই হুন্ডাই মোটরস কিন্তু তার প্রথম কোয়ার্টারলি রেজাল্ট আউট করেছে এবং হুন্ডাই মোটরসের কপালটা খুবই খারাপ, এমন একটা সময় রেজাল্ট আউট হয়েছে তার সেলেও ডিগ্রোথ, তার রেভিনিউতেও ডিগ্রোথ। তো হুন্ডাই মোটরসের জুন কোয়ার্টারে তার সেল ছিল 16,974 কোটি টাকা, সেই জায়গায় সেপ্টেম্বর কোয়ার্টারে 16,876 কোটি টাকা, মানে সেলে ডাউন হয়েছে। আর প্রফিট 1,448 কোটি টাকা ছিল হচ্ছে জুন কোয়ার্টারে, আর সেপ্টেম্বর কোয়ার্টারে 1,338 কোটি টাকা, মানে প্রফিট এবং সেল দুটোতেই কিন্তু ডাউন হয়েছে। আর সেপ্টেম্বর 2023-এ 18,409 কোটি টাকা সেল ছিল আর প্রফিট ছিল 1,602 কোটি টাকা, মানে ইয়ার অন ইয়ারেও কিন্তু সেল এবং প্রফিট দুটোতেই ডাউন। সোলার ইন্ডাস্ট্রি থেকে বিলং করে the multibagger stock KPI Green. এই কেপিআই গ্রিন বন্ধুরা এই বছরের দ্বিতীয়বার 2024-এ আবার বোনাস ডিক্লেয়ার করলো। কোয়ার্টারলি রেজাল্ট আউট হয়েছে, কোয়ার্টারলি রেজাল্টে তার গ্রোথ আছে, ইয়ার অন ইয়ার হোক কি কোয়ার্টারলি হোক গ্রোথ আছে, ঠিকঠাক আছে। তো সেই জায়গা থেকে কেপিআই গ্রিন কিন্তু আবার বোনাস শেয়ার ডিক্লেয়ার করলো। ফেব্রুয়ারি মাসে 15 তারিখ 2:1-এ বোনাস দিয়েছিল, তারপরে 5:10-এ স্টক স্প্লিট হয়েছিল 18ই জুলাইতে কেপিআই গ্রিনের। আবার কিন্তু এই 14ই নভেম্বর তাদের মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তারা ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে, বাট ছোটো company, small cap company, dividend খুব একটা বেশি দিতে পারে না, বাট যেটুকু দিয়েছে ঠিক আছে, আমার না দিলেও অসুবিধা নেই। 0.20 পয়সা করে মানে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। আর তার সাথে যেটা ডিক্লেয়ার করেছে 1:2, মানে দুটো শেয়ারের এগেনস্টে একটা করে ফ্রি শেয়ার কিন্তু আবার কেপিআই গ্রিন অ্যানাউন্স করলো। তো কেপিআই গ্রিন যারা যারা হোল্ড করছে, এখন এক্সডেট ঘোষণা হয়নি যে কবে আর কি মানে শেয়ারটা ডিম্যাট অ্যাকাউন্টে আসবে, সেটা এখনও ঘোষণা হয়নি। সেই ডেট ঘোষণা মোটামুটি ডিসেম্বরের মধ্যেই করে দেবে কোম্পানি, এটাও বলে দিয়েছে যে 2025-এর আগে তারা কিন্তু ঘোষণা করে দেবে যে কবে তাদের যে বোনাস শেয়ার সেটা ডিম্যাট অ্যাকাউন্টে চলে আসবে। তো কেপিআই গ্রিনের যারা শেয়ার হোল্ডার তারা আবার বছরের দ্বিতীয়বার বোনাস শেয়ার পেতে চলেছো। তো কারা কারা কেপিআই গ্রিনকে হোল্ড করছো, আর one of the multi bagger KPI Green, ঠিক আছে। কেপিআই গ্রিন সোলার ইন্ডাস্ট্রিজের একটা খুব ভালো স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি এবং কেপিআই গ্রিন একটু প্রেশারেও আছে, কারণ এএসএম স্টেজ 2-তে মানে এএসএম 4 স্টেজে ছিল, সেখান থেকে ডাউন হতে হতে এখন এএসএম 2 স্টেজে আছে। তো এএসএম 1 এরপরে থাকবে, তারপর যদি বেরিয়ে যায় তো আমার মনে হয় যে লিকুইডিটিটা কেপিআই গ্রিনে আবার বাড়তে পারে এবং ভালো একটা কিন্তু রাইজ মানে শেয়ারের প্রাইসে দেখতে পাবো আমরা, মানে একটা রানিং দেখতে পাবো আর কি, বুল রান। এরপরে বন্ধু লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলবো, এই কোম্পানিটি মানে তার যারা শেয়ার হোল্ডার তাদেরকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে পার শেয়ারে 900 টাকা করে। মানে কারোর কাছে যদি 100টা শেয়ার থাকে সে ভাই 90,000 টাকা পেয়ে যাবে জাস্ট 100টা শেয়ারের জন্য। মানে ডিভিডেন্ড থেকে 1 লাখ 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 টাকা ইনকাম করতে পারবে। কোম্পানির নাম হচ্ছে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড। এটা একটা ওই পেস্টিসাইড, তারপর হচ্ছে ফাঙ্গিসাইড, তারপর ইনসেকটিসাইড মানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে প্রডিউস করে এবং তার ট্রেডিংও করে। এই কোম্পানিটি একটা স্মল ক্যাপ কোম্পানি এবং কৃষিক্ষেত্রের সাথে এই কোম্পানিটি জড়িত, বিভিন্ন পেস্টিসাইড ফেস্টিসাইড সব তৈরি করে। কোম্পানির কারেন্ট প্রাইস চলছে 5,893 টাকা করে এবং P 45। Company debt free একটা কোম্পানি, কোনো ধার দেনা সেরকম নেই। Promoter stake 71.44%, FII stake আছে 3.30%, DII stake আছে 12.08% এবং পাবলিকের কাছে আছে 13.18%। এই বায়ার ক্রপ সায়েন্স লিমিটেড কার কার কাছে আছে, তারা কিন্তু 900 টাকা করে ডিভিডেন্ড পেয়ে যাবে যারা এর শেয়ার হোল্ডার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমার মার্কেট সিচুয়েশনে তোমাদের যদি কিছু জানার থাকে সেটা কমেন্ট বক্সে যা বলো, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। ঘাবড়ানোর কিছু নেই, আমরা long term investor, long term ইনভেস্টারদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। মার্কেট একটা কারেকশন মুডে আছে, বাট একটু ভালো যারা শেয়ার হোল্ড করছো তারা এই সময় একটু বাই অন ডিপস করতে পারো। আর যারা খারাপ শেয়ার হোল্ড করছো তাদের তো কিছু বলার নেই। অনেকবারই বলি যে কোয়ান্টিটিতে নয়, কোয়ালিটি স্টকে ইনভেস্ট করো। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।